বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এসছে শারদীয় দূর্গা পূজা। দুর্গা পূজার শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। এখানে কিছুটা পনির নিয়েছি, পনিরটা দিয়ে আজকে শাহি মালাই পনির করব। এটা তোমরা মা দুর্গার ভোগে নিবেদন করতে পারবে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এটা করার জন্য এখানে নিয়েছি পোস্ত, কাজু, চারমগজ, কাঁচা লঙ্কা আর আদা। এগুলি আমি পেস্ট করে নেব। কিছুটা দই নিয়েছি, সবগুলি মিশিয়ে আমি এখন পেস্ট করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। প্রথমে আমি এগুলি পেস্ট করার জন্য গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। সবগুলি আমি দিয়ে দিলাম। এখন এটা পেস্ট করে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটার সাথে আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা বাটার দিয়ে দিলাম। এখন আমি পনিরগুলি একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। পনিরটা আমার লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াতে যে বাটারটা আছে সেটার মধ্যে আর কিছুটা সাদা তেল ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরে, এলাচ, দারচিনি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন যে পেস্টটা আমি করেছিলাম পেস্টটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা চিনি, দিয়ে দিলাম নুন, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। কি সুন্দর কষানো হয়েছে, কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এখন আমি গ্রাইন্ডারে যে গ্রাইন্ড করেছিলাম মশলাগুলি, ওটার মধ্যে জল নিয়ে আমি দিয়ে দিচ্ছি। তোমরা যখন রান্না করবে তোমাদের পরিমাণ যদি বেশি হয় মশলার পরিমাণ বাড়িয়ে দেবে আর ঝোলের পরিমাণটাও বাড়িয়ে দেবে। আমার রান্নার পরিমাণটা খুব অল্প, তার জন্য আমি অল্প করেই সব কিছু ব্যবহার করছি। ঝোলটা আমার ফুটে উঠেছে, এখন আমি পনিরগুলি দিয়ে দিচ্ছি। পনিরগুলি আমার দেওয়া হয়ে গেল। এখন আর কিছুটা সময় ফুটিয়ে নেব। সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। দুর্গাপূজার অষ্টমী তিথিতে মায়ের এখানে নিরামিষ ভোগ দেওয়া হয়, সেই ভোগও তোমরা এটা ব্যবহার করতে পারো। একদম ঝামেলা ছাড়া রান্না, খুব তাড়াতাড়ি সহজে হয়ে যায়। এটা ব্যবহার করে দেখতে পারো। আজকে আমার রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা নিজেরাও খাবে, মায়ের ভোগেও পরিবেশন করবে আর সবার সাথে শেয়ার করে দেবে রান্নাটা। যদি তোমাদের কাছে ভালো লাগে, আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।